কল্যাণবাবু কল্যাণ করার জন্য নেমেছেন না অকল্যাণ করার জন্য নেমেছেন? তো সময় আসতে দিন, তখন বোঝা যাবে। আমরাও চাইছি যে ফাঁসি হোক, আরজি করে আমাদের দাবি ছিল যে ফাঁসি হোক, কিন্তু বিচার ব্যবস্থার উপর তো কেউ হস্তক্ষেপ করতে পারে না।
কষ্টই মানুষও হয়েছে। আমাদের বাড়িতে যে দুটো ভাত দিতাম খেত, কথা বলতো, আমাদের এক পক্ষে ভালো গোটা গোটা লোকে ভালোবাসতো ওকে, ভালোবাসতো।
আমাদের বাড়িতে তো অর্ধেক দিন আমাদের বাড়িতেই পড়ে থাকতো সবসময়।
যেতে যেতে পড়ে যেত, প্রতিবার যেতে যেতে পড়ে যেত, পুরো প্রতিবন্ধী, কথা বলতে পারতো, কেউ যদি ধরতো উম কথা বলতে পারতো না। তাকে এই ধরনের কথা, একটা ভালো মেয়ে রাস্তায় কি করে বেরোবে? ভয়তে বেরোতে পারবে?
হুম,
পারবে না।
একদম।
তাহলে এই করে করে ছেলেরা সাহস বেড়ে যাবে, ওকে আজ ছাড়া পেরে গেলে আর একটা ছেলে এরকম করবে, ও একটা ফের অন্য লোককে করবে।
হুম,
তার থেকে ওর সাজা পাওয়া দরকার, ওকে পুরো একদম, হ্যাঁ ওর সাজা হোক।
একদম আমরাও চাইছি যে একদম পুরো সাজা হোক এবং
কেন এখন বহু মেয়েরা কাজে যায়, মেয়েরা তখন ভয় পেয়ে যাবে না, এটাই হচ্ছে কথা।
কেন ওর প্রতিবন্ধী একটা মেয়েকে যদি না ছাড়তে পারে তাহলে একটা ভালো মেয়েকে কি করে ছাড়বে?
হ্যাঁ, খুবই অসুবিধা হয়ে যাবে।
ঠিক আছে, আমরা চেষ্টা করছি।
হ্যাঁ
হ্যাঁ, ওদেরকে আমরা ওদেরকে বলে গেলাম যেটা বলবে,
হ্যাঁ, একটা জমি একটা পাওয়া দরকার,
জমি টাকার থেকেও বিচার, মেয়েটার জীবনটা তুমি কি
টাকা টাকা
একে তো বাচ্চাটা অসুস্থ ছিল, ঠিকমতো বুঝতে পারতো না।
বিচার, আমাদের টাকা পয়সা কিচ্ছু দরকার নেই, যা আমাদের এই মেয়ে প্রতিবন্ধী মেয়ে চলে গেছে, আমাদের অনেক বিশাল চলে গেছে, কিন্তু আমার টাকা পয়সা নিয়ে কি করব?
হুম,
আমাদের বিচার চাই সবসময়।
আপনার দুই মেয়ে ছিল।
হ্যাঁ, হ্যাঁ, ওটা বড় মেয়ে আর ওটা ছোট মেয়ে। ওদের বিচার চাই আমরা সবসময়, নাহলে ফাঁসি, নাহলে জেল যাবো।
তুই কোন স্কুলে পড়িস মা?
পাবলিকের হাতে ছেড়ে।
হুম, কন্যা বিদ্যাপীঠ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমাদেরকে বলবেন, আমরা স্যারকে বলবো, আপনার উকিল সাহায্য পাবেন।
হুম
আচ্ছা,
প্রতিবন্ধী পঁচিশ জন স্কুলে এই বাসায় বাসায় এখানে।
হুম অর্থাৎ যদি উকিল টুকিল রাখতে হয় তাহলে আমাদেরকে জানাবেন, আমরা উকিলের ব্যবস্থা করবো প্রয়োজনে। যদি মনে হয় আপনাদের লাগবে তখন আমাদেরকে জানাবেন। এখানে স্থানীয় কার বাড়ি আছে এখানে লোকাল একদম?
এখানে আপনার সুনীল ঠাকুর আছে, পঞ্চায়েত সদস্য আছে, আমাদের
হ্যাঁ,
দিদি একটু মাথাটা পেছন না।
যে মন্ডলের সেক্রেটারি আছে সুজয় কুণ্ডু আছে।
এই রে,
তো এদের কারোর সাথে যোগাযোগ করবেন।
আমি ধরে আছি, ছাড় না তুই, লোকটা ধরা হচ্ছে না ওই জন্য।
হ্যাঁ, যদি মনে হয়। তুমি তো পড়াশোনা করছো, হ্যাঁ, কি কতদূর পড়াশোনা করেছো?
আরে আমি তো ধরে আছি, ছেড়ে দে।
এইটে। আচ্ছা ঠিক আছে, তুমি বুঝতে পারবে তাহলে। যদি মনে হয় যে তোমাদের উকিল দরকার দেওয়ার, নিজেদের একটা উকিল, অনেক সময় সরকারি উকিল ঠিকমতো কাজ করে না, মনে হচ্ছে তোমাদের পছন্দ হচ্ছে না সরকারি উকিলের, তখন নিজেদের উকিল দিতে হয়। তো নিজেদের উকিল দিতে তো অনেক টাকা পয়সার দরকার, সেক্ষেত্রে তোমাদের টাকা পয়সা খরচ করতে হবে না। এই যে সুনীল সিং কি নাম বললো?
সুনীল ঠাকুর, সুনীল ঠাকুর, সুজয় কুণ্ডু আছে
ও সরি, সুনীল ঠাকুর। সুনীল ঠাকুর মেম্বার এখানকার মনে হয়, চিনবে হয়তো খোঁজ করলে, পঞ্চায়েত সদস্য।
পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ, ও ওকে বলবে, তাহলে আমার কাছে খবর চলে যাবে, আমরা উকিলের ব্যবস্থা করবো।
ও এসে যোগাযোগ করবে।
ঠিক আছে? তাই উকিল সেই উকিল তোমাদের কথা মতো বলবে, তোমরা যেরকম বলতে বলবে সেই ধরনের কথা বলবে। ঠিক আছে? আপনারা কিছু সাহায্য করে দেবেন যেটা বলেছেন। হ্যাঁ, ঠিক আছে।
দেখুন, অত্যন্ত চিন্তার বিষয় যে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। কয়েকটি বাচ্চা মেয়েকে ওখানেও তিনজন মিলে রেপ করেছে। এই যে একের পর এক ঘটনা ঘটছে, এটা অত্যন্ত অত্যন্ত চিন্তার বিষয়।
এরপরে মুখ্যমন্ত্রী বলেন বাংলা হাসছে, পাহাড় হাসছে, জঙ্গলমহল হাসছে, সবটাই হাসছে।
দেখুন, যতক্ষণ না মানুষ মানুষের সমস্যাকে আপনি নিজের সমস্যা অনুধাবন করবেন, ওই বাচ্চা মেয়েটি যার সাথে এই ঘটনা ঘটেছে তার জায়গায় নিজের মেয়েকে যতক্ষণ না ভাবতে পারবেন ততক্ষণ আপনার সবই হাসছেই মনে হবে। যখন আমি এই বাচ্চা মেয়েদের কথা শুনি তখন আমার বাচ্চা মেয়েটার কথা মনে পড়ে যে তার সাথে যদি এরকম হতো তাহলে আমার কেমন লাগতো, আমি কি করতাম। তখন আপনার মনে হবে যে না, কিছুই ঠিক নেই। তো স্বাভাবিকভাবে আমার যেটা মনে হয় যে প্রশাসনকে আরো বেশি সদর্থক হওয়া উচিত, প্রশাসনকে ব্যবস্থা নেওয়া উচিত।